বোনের সাথে কথা বলতে গেলে যা হয় আর কি। তো ওই দিন একটা মজার ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি আমি সকাল থেকে শুরু করতেছি। তো এটা রবিবারের একটা ক্লিপ ছিল। তো যেহেতু সাজেল আজান দুজনই বাসায়, তো সকালে আমরা তিনজনই হচ্ছে নাস্তা করব বাসায়। তো এখন আর আমি মানে রুটি ফ্রোজেন করে রাখি না, কারণ দেখা যাচ্ছে যে সপ্তাহে 5 দিনই হচ্ছে আমরা বাসায় থাকি না, তো নাস্তা করা হয় না, তো এর জন্য আর বানিয়েও রাখি না। তো শনি রবিবার যেহেতু বাসায় থাকি, তো ওই দিনেরটা ওই দিনই বানিয়ে খাই। তো এদিকে আমার সকালে নাস্তা রেডি হয়ে গিয়েছে। ফ্রিজে মুরগির পাখনা রান্না করা ছিল, সেটাই নামিয়ে গরম করে নিয়েছি ওভেনে, আর হচ্ছে চা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি দুপুরে যা যা রান্না করব সব কেটে নিয়েছি। আমি আলুর টক রান্না করব, একটু টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করব, আর হচ্ছে একটু মিক্স সবজি রান্না করব। তো প্রথমে আমি ভাত আর ডাল বসিয়ে দিব। তো সকালে নাস্তার পরে আমি পুরো কিচেনটাকে ভালো করে ক্লিন করে একদম কেটে গুছিয়ে নিয়েছি। তো ভাত ডাল আগে বসিয়ে দিয়ে দেন হচ্ছে ভাজিটাকে আমি বসিয়ে দিব। তো তখনই মানে ভাজিটা যখন প্রায় হয়ে আসবে, তো তখনই দেখা যাচ্ছে যে আমার বড় বোনের ফোন আসে। আর ফোনে কথা বলতে বলতে আর পরে ক্লিপগুলি একদমই নেওয়া হয় না, কারণ দেখা যাচ্ছে যে মা বা বোন এদের সাথে কথা বলতে বলতে কখন সময় চলে যায় বুঝাই যায় না। তো আমি যে ক্লিপ নিব সেটাই ভুলে গিয়েছিলাম। তো কথা বলতে বলতে প্রায় 1 ঘন্টার মতো কথা হয়েছে। তো ওই টাইমে সব রান্না একদম ধোয়া টোয়া কিচেন ক্লিন করা সব শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি যে পরে ভিডিও ক্লিপগুলি নিব সেগুলি নিতে ভুলে গিয়েছিলাম। তো আমার মতো কার কার আপনাদের এরকম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ওইদিকে সাজেলকে আমি হচ্ছে একটু টুকিটাকি বাজার করতে পাঠিয়েছিলাম। তো দুধ শেষ হয়ে গিয়েছিল, ডিমটাও প্রায় শেষের দিকে, যেহেতু পরের দিন সোমবার মানে রবিবার ছিল, তো রবিবারে সব দোকান বন্ধ থাকে। তো ভাবলাম যে আগে এনে দিতে। আর সাজেলকে এটা হচ্ছে ওই দোকান থেকে গিফট করেছে। তো দেখা যাচ্ছে যে সাজেলকে টাকা দিয়ে দিলে, বলে দিলে যে এগুলি এগুলি নিয়ে আসবা, তো ও সুপার শপ থেকে যেয়ে খুব ভালো করে নিয়ে আসতে পারে। তো আস্তে আস্তে বাজার করাটাও ও শিখে যাচ্ছে, সেটা খুবই ভালো। তো ওর টুকিটাকি জিনিসও যদি স্কুলের প্রয়োজন হয়, তো ওটা ওকে যদি টাকা দিয়ে দিই, তাহলে ও যে হচ্ছে সুপার শপ থেকে খুব ভালো করে খুঁজে নিয়ে আসতে পারে। তো এটাও একটা খুব ভালো শিক্ষা যে নিজের জিনিস নিজে কেনাটা। তো এদিকে আমি চিংড়ি মাছগুলিকেও ভালো করে মেখে রাখতেছিলাম। তো ওদিকে ডালটা, যে আলুর টকটা বসিয়েছিলাম, সেটা আলুটা সেদ্ধ হয়ে আসছে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হচ্ছে লবণ দিয়ে এটাকেও সেদ্ধ বসিয়ে দিব। আর ভাজিটার মধ্যে একটু পানি দিয়েছিলাম, যেহেতু বরবটি আছে, কারণ বরবটিটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর এই মিক্স সবজির ভাজিটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। তো টকের মধ্যে আমি একটু সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, আর ভাজিটাকে হচ্ছে একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো এই সবজিটা অনেকে ডাল দিয়ে করে, মানে একটু ডাল দিয়ে দিলে এর সাথে খেতে খুবই ইয়াম্মি হয়। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো লাস্টে হচ্ছে আমার রান্না শেষ হয়ে গিয়েছে।
আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কার কার আমার মতো এরকম হয়, কথা বলতে বলতে ভিডিও করার কথা ভুলেই যান? তো এই তো পরে সন্ধ্যা থেকে বাচ্চাদের একটু ম্যাগি রান্না করে দিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।